টুইট করেছি, আপনারা নিশ্চয়ই দেখেছেন, ফেসবুকেও ছেড়েছি। এই পরপর দু মাস তিন মাসের মধ্যে বিস্ফোরণ হয়ে যাচ্ছে। অ্যাকচুয়ালি সেন্ট্রাল এজেন্সি এটা দেখা উচিত কি পশ্চিমবাংলায় প্রায় ছ হাজারের উপরে অফিসিয়ালি ইল্লিগাল বাজি কারখানা চলছে। অফিসিয়ালি ইল্লিগাল, ভালো করে বুঝবেন, অফিসিয়ালি ইল্লিগাল মানে থানা পুলিশ বন্দোবস্ত করে, তৃণমূলের নেতাদেরকে বন্দোবস্ত করে অফিসিয়ালি ইল্লিগালি চলছে। এবার একটা বড় প্রশ্ন আছে কি অতগুলো বাজি কারখানা বারুদটা কোথা থেকে আসছে? নামে বাজি কারখানা, তৈরি হয় বম, এই বারুদ সাপ্লাইটা কোথায় থেকে আসছে? এই বারুদ সাপ্লাইটা যদি লিঙ্কটা না ধরা যায়, বাংলায় এই বিস্ফোরণ বা মৃত্যু মিছিল কোনোদিন বন্ধ হবে না। এই বারুদ সাপ্লাইটা থ্রু চায়নার থেকে আসে, থ্রু Bangladesh, থ্রু Bangladesh পশ্চিমবাংলায় আসছে। ভারত সরকারকে আমরা আবেদন করব বাংলা মানুষ হিসাবে ইমিডিয়েট এই কেসগুলোকে এনআইএ থেকে তদন্ত দেওয়া তদন্ত দেওয়া উচিত। আর তদন্ত সঙ্গে সঙ্গে তদন্ততে এটা ইনস্ট্রাকশন দেওয়া উচিত যে একদম এই সাপ্লাই লাইনটাকে ধরতে হবে। এই সাপ্লাই লাইন যদি আপনি না ধরেন, বাংলায় মৃত্যু মিছিল বন্ধ হবে না। আর mamata banerjee কোনোদিন এটা করবেন না। কেন এই যে সাপ্লাই লাইনের মূল কর্তা চায়না থেকে যে বাংলাদেশ আসছে, বাংলাদেশ থেকে যে পশ্চিমবাংলা ঢুকছে, এর মূল কর্তা হলেন এই সরকার। এই সরকারের তত্ত্বাবধানে এইগুলো হচ্ছে। কেন পুলিশ জানে না? পুলিশ আপনি আপনার বাড়িতে যদি মোবাইল মদ বিক্রি করেন না, মোবাইল মদ মানে ফোনে মদ বিক্রি করেন, তাও পুলিশকে বন্দোবস্ত দিতে হয়। তাহলে অত মানুষকে যা যে যে মানুষ মারা যাচ্ছেন, সেই তথ্যকে লোটপাট করার জন্যে পার্টির লোকেরা নেমে গেছে। কালকে দেখেছেন তো, পার্টির লোকেরা নেমে bjp র বিধায়ক যাচ্ছেন, তাকে ধমকাচ্ছে চমকাচ্ছে, চলে যান, এ করে যান, এখানে লোক মারা গেছে, আপনি রাজনীতি করতে আসছেন। এটা রাজনীতি করা হলো? কোথাও লোক মরলে bjp যদি বিধায়ক থাকে যাবে না, bjp লোকরা যাবে না? তুমি লুট করবে, তুমি ডাকাতি করবে, তুমি ছিনতাই করবে, তো কেউ বলবে না? আর পুলিশ বসে বসে ওখানে ঠুটু জগন্নাথ হয়ে দেখছে। এই পুলিশ ইমিডিয়েট mamata banerjee যদি ক্ষমতা থাকে, এই পুলিশদেরকে সাসপেন্ড করা উচিত না ওনার? যে ওখানে ওই থানার দরোগা থেকে নিয়ে যত অফিসার আছে, মা ডাকবাবু মালবাবু কি বলা যায়, সবাইকে তো সাসপেন্ড করা উচিত।
ওখানকার এসপিকে তো সাসপেন্ড করা উচিত।
দাদা, বিস্ফোরণস্থলে দেখা গেছে যে একাধিক গন্ধক সোডা যেগুলো লাইসেন্সবিহীনভাবে হচ্ছে আসে না।
আপনাকে আমি বলে দিলাম তো, বাংলায় লাইসেন্স দিচ্ছে না, আবার এই বারুদ আসছে। এই বারুদ কোথা থেকে আসছে? এই লাইনটা যদি বন্ধ না করেন mamata banerjee, তাহলে এটা হবে না।